আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আলোচনার বিষয় হচ্ছে, তাহলে ছাদ বাগানই কি ডুবাবে বাংলাদেশকে? আমরা জানি বিজ্ঞানীরা অনুমান করছেন গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির কারণে বিশ্বের অনেক নিচু দেশ যেগুলা ডুবে যেতে পারে, বা দেশের অর্ধেক, তিন ভাগের এক ভাগ এরকম এলাকার লো লাইং ল্যান্ডগুলা ডুবে যেতে পারে। পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে গ্রিন হাউস ইফেক্টের ফলে। তো এই কারণে বিজ্ঞানীরা চিন্তিত আছেন। বাংলাদেশ এমনিতেই একটি নিচু ভূমির দেশ, হ্যাঁ, বদ্বীপ সমভূমি। এখানে বাংলাদেশের সমুদ্র থেকে গড় উচ্চতা 1-2 মিটারের বেশি না, প্রায় সব জায়গাতেই, একমাত্র কিছু পাহাড়ি এলাকা সিলেট এবং চট্টগ্রাম বাদে বাকি সবই 1-2 মিটার, সমুদ্র পৃষ্ঠ থেকে মাত্র 1-2 মিটার উঁচু। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নদীমাতৃক দেশ, প্রচুর নদী আছে, এমনিতেই নদী ভাঙ্গন হয়। তো আমরা দেখতে পাচ্ছি ইদানিং মাটি ভরাট করা হচ্ছে বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় নদী নালা, ডোবাগুলো ভরাট করে সেখানে প্লট তৈরি করা হচ্ছে। এই জন্য তারা নদী থেকে বালু উত্তোলন করতেছে। বালু খেকোদের গত 15-20 বছর ধরে আমরা দেখেছি বালু খেকোরা কিন্তু প্রচুর টাকা পয়সা ইনকাম করে কিন্তু তারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছেন, দুর্নীতি করেছেন, দেশের রাজস্ব ফাঁকি দিয়ে তারা বিনা অনুমতিতে ক্ষমতা দেখিয়ে বালু উত্তোলন করেছেন। এবং সেই মাটিগুলা কিন্তু ভাই আমরা দেখেছি শুধু মাটি আবাসন ভরাটের জন্য নয়, বরং ছাদ বাগানের জন্য প্রচুর পরিমাণ মাটি ঢাকা শহরে লাগে। আপনি দেখতে পাবেন প্রত্যেকটি বাসায় কয়েকটা করে ড্রাম পর্যন্ত আছে, ড্রাম ভরা মাটি, তারপর টবের মাটি, তারপরে আপনার কেউ আছে পুরো ছাদই মাটি দিয়ে 1 ফুট পর্যন্ত মাটি দিয়ে ঢেকে ফেলে, সেখানে নাকি আবাদ করতেছে, আমরা দেখছি কিছু জায়গায়। হ্যাঁ, তো তারা খুশি, হ্যাঁ, তারা পরিবেশের নাকি ভারসাম্য রক্ষা করতেছে। তো পরিবেশের ভারসাম্য যেটা হয়, সামান্য অক্সিজেন হয়তো তৈরি হচ্ছে, কিন্তু বাংলাদেশের যে পারিপার্শ্বিক পরিবেশ বিপর্যয় ঘটতেছে, বাংলাদেশ যে মাটির ক্ষয় হচ্ছে, হ্যাঁ, এই মাটির ক্ষয়ের কারণে কিন্তু বাংলাদেশ একদিন তলিয়ে যাবে। কারণ ঢাকা শহরে, শুধু ঢাকা শহরেই না, বড় বড় বাংলাদেশের শহরগুলোতে এটার প্রবণতা কিন্তু খুব বেড়ে গেছে ছাদ বাগানের। হ্যাঁ, সবাই দুই একটা আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ এসব কিন্তু তারা ছাদে করে নিজেরা খাওয়ার চেষ্টা করতেছে। <clears throat> এভাবে করে কিন্তু প্রচুর পরিমাণ মাটি আসলে ছাদের উঠে যাচ্ছে। হ্যাঁ, এমনিতেই টবের কারণে অনেক লাগে, তারপরে ছাদ বাগান এভাবে জনপ্রিয়তাও পেয়ে গেছে অলরেডি। সবাই যদি এরকম টাকার বিনিময়ে ছাদে শুধু মাটি তুলে, তাহলে কিন্তু বাংলাদেশের ভাই, বাংলাদেশে মনে করেন যে কয়েক কোটি বিল্ডিং আছে, প্রতি বিল্ডিংয়েই যদি 1 ফুট করে মাটি তোলা হয় ভাই, তাহলে বুঝতে পারতেছেন কি অবস্থা হবে, বাংলাদেশটাই 1 ফুট নিচে হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এমনি বা বন্যা প্লাবনের দেশ, এটা কিন্তু এমনিতেই বন্যায় প্লাবিত হয়, তাহলে সেটা আরও বেড়ে যাবে, মাটির ক্ষয়, ভূমি ক্ষয় বেড়ে যাবে, মাটির উর্বরতা নষ্ট হবে, ঠিক আছে। আমি তাই বলবো যে এই ধরনের ছাদ বাগানকে আমি নিরুৎসাহিত করি, কারণ ছাদ বাগান এটা কিন্তু বাংলাদেশের পরিবেশ বিপর্যয় ঘটাচ্ছে, এটা প্রকারান্তরেই বলা যায়। প্রচুর মাটির অপচয়, উপরে মাটি নেওয়া হচ্ছে নিচু ভূমি থেকে, উর্বর ভূমি থেকে। তো আমি বলবো যে ঢাকা শহরে বা শহরগুলাতে আবাসন করার সময় অবশ্যই তারা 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 যেহেতু ইদানিং যেহেতু তারা ফরমালিন নানান কিছুর ভয় পায়, প্রিজারভেটিভের ভয় পায়, ভালো ফলমূল খেতে চায়, শাকসবজি খেতে চায়, তো আমি বলবো যে বাসার সামনে ভাই 5 কাঠা থেকে আপনি হাফ কাঠা রেখে দেন, রেখে দিয়ে সেখানে আপনি আম গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ 5-6টি মনের মতো গাছ আপনি লাগান, সেখানে আপনি খান, রাস্তার পাশে গাছ লাগান, সেখানে আপনি খান। তা না রেখে আপনি চিপা চাপা ঢাকা শহরে বন্ধ করে দিচ্ছেন, বন্ধ করে বাড়ি তৈরি করতেছেন। তো এইভাবে তো আসলে পরিবেশের বিপর্যয় হচ্ছে। আর আপনি ছাদ বাগান করে ছাদের উপরে মাটি তুলে বাংলাদেশের নিচু ভূমিকে নিচু করে দিচ্ছেন। এমনি আমরা লো লাইং এরিয়া, তার মধ্যে যদি এই ঘটনা ঘটতে থাকে, হ্যাঁ এটা যদি আরও জনপ্রিয় হয়, তো আমি মনে করি বাংলাদেশ আসলে কি সমুদ্রের তলে ডুবিয়ে যেতে বেশি সময় লাগবে না। সবাই আশা করি আলোচনাটি বুঝতে পেরেছেন। তো আমি এভাবেই আবাসন করার চেষ্টা করব যে তারা বাড়ি করার সময় যেন বাড়ির নিচে কিছু জায়গা এমনভাবে রেখে দেয়, সুন্দর করে গাছপালা লাগিয়ে মনের মতো ফলমূল শাকসবজি যেন তারা খেতে পারে, তাহলে সুন্দর পরিবেশ এবং সুন্দর শহর গড়ে উঠবে। হ্যাঁ, সবাই আশা করি ভালো থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর ব্যতিক্রম ধর্মী ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।